সিরাজগঞ্জের রায়গঞ্জে একটি মিনি আয়নাঘরের সন্ধান মিলেছে। এ ঘরে সাধারণ মানুষকে বন্দী করে চাঁদা আদায়, কিডনি বিক্রি ও জমি লিখে নেওয়া সহ নানা অপকর্ম পরিচালনা করা হতো বলে অভিযোগ উঠেছে। শুক্রবার ২ মে সকালে উপজেলার চান্দাইকোনা ইউনিয়নের সোনারামপুর গ্রামে এ মিনি আয়নাঘরের সন্ধান পাওয়া যায়। এটি দেখতে হাজার হাজার উৎসুক জনতা ভিড় করেছেন। এর আগে বৃহস্পতিবার দিনগত রাত ১টার দিকে দীর্ঘ ৬ মাস বন্দী থাকা একই ইউনিয়নের পূর্ব পাইকোড়া গ্রামের মৃত রুস্তম আলীর ছেলে আব্দুল জব্বার ও লক্ষ্মী বিশু প্রসাদ গ্রামের মনসুর আলীর স্ত্রী শিল্পী খাতুন মুক্ত হন। তারা টানা ৪-৫ দিন ধারালো কাঁচি দিয়ে মেঝে খুঁড়ে একটি সুড়ঙ্গ তৈরি করে বের হন। এরপর তারা পরিবার পরিজনকে এ লোমহর্ষক ঘটনার বর্ণনা দেন। পরে তারা ঘটনাস্থলে এসে মিনি আয়নাঘরের সত্যতা পেয়ে পুলিশকে খবর দেন।
রক্ত আমাকে শুয়ে দিয়ে আমাকে বাদ দিয়েছে। আমি বলছি, বাবা আমার রক্ত দিয়েছে, বলছে যে তোমার শুয়ে দিয়ে ব্যথা করার সময় এই রক্ত মারাইছে।
কথিত এই আয়নাঘর থেকে মুক্ত হওয়া ভুক্তভোগী শিল্পী খাতুন বলেন, ৫ মাস ধরে বন্দি, ১ মাস অন্য জায়গায় রেখেছিল, তবে কোথায় রেখেছিল জানি না। মাঝে মধ্যে শরীরে ইঞ্জেকশন দিত তারা। তবে কারা তাকে বন্দি করেছিল এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, পল্লী চিকিৎসক আরাফাত, শরীফ মেম্বার কামরুল ইসলাম, হাফিজুল পান্নাসহ আরও ৩ জন। তারা মুখোশ পরা ছিলেন। বন্দি ঘরে তিনি ছাড়াও আব্দুল জব্বার নামের একজন ছিলেন।
দেখেন আমার
আটকা ছিলেন কয়দিন?
5 মাস হয়ে গেল, 1 মাস ফাঁকে ফাঁকে রাখছে, 4 মাস হলো। এই দেখেন আমার আরাফাত আছে, শরীফ মেম্বার আছে, কামরুল আছে, হাফিজুল আছে, পান্না আছে, রাসিয়া আছে, আরো তিনজন আছে, মুখোশ পরা মমিন আছে একজন, তার নাম জানি, চেহারা দিন।
আটকা রাখছিল, ওনার নাম কি?
আর এই বাড়িওয়ালা ছেলের নাম হলো সুমন।
আরেক ভুক্তভোগী আব্দুল জব্বার গুরুতর অসুস্থ হওয়ায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রয়েছেন। তার ছেলে শফিকুল ইসলাম বলেন, আমার বাবা গত বছরের ৮ই নভেম্বর বিকেল ৩টার দিকে নিখোঁজ হন। পরে কোথাও খুঁজে না পেয়ে ১২ই নভেম্বর থানায় সাধারণ ডায়েরি করি। তাতেও কোনো সন্ধান পাওয়া যায়নি। কিন্তু গভীর রাতে বাবা ওই আয়নাঘর থেকে কৌশলে বের হয়েছেন। তিনি খুব অসুস্থ, আমরা তাকে হাসপাতালে ভর্তি করেছি।
স্থানীয়রা বলছেন, ওই ভবনের মালিক জহুরুল ইসলামের ছেলে সুমন শেখ। তার কাছ থেকে ভাড়া নিয়ে ভবনের নিচে বেশ কয়েকটি ছোট ছোট কক্ষ করে আয়নাঘর বানিয়েছেন পশ্চিম লক্ষ্মীকোলা গ্রামের রেজাউল করিম তালুকদারের ছেলে পল্লী চিকিৎসক নাজমুল হোসেন আরাফাত। তিনিও তার কিছু লোকজন গভীর রাতে এ বাড়িতে আসা যাওয়া করতেন।
ওখানে আরাফাত, তারপরে শরীফ, কামরুল, মনিরুল, হাফিজুর, তারপরে আসিয়া, পান্না, এরা ব্যাগ মিলিতভাবে ই করে তার মাইকত তুলে জোর পূর্বে নিয়ে গেছে।
এ ব্যাপারে সিরাজগঞ্জের police super SP Faruk Hossain বলেন, ওটা আসলে আয়নাঘর কিনা সেটা এখনই বলা যাচ্ছে না। এ বিষয় নিয়ে পুলিশ কাজ করছে। একই সঙ্গে আরাফাত নামের একজনকে আটক করা হয়েছে।